মাঝখানে দেখা গেছে যে অনেকগুলো কোম্পানির হঠাৎ করে আড়াই পার্সেন্ট ভ্যাট বাড়ানোর কারণে দামটা বাড়ায় দিছে, কিন্তু হিরো বাড়ায় নাই, অনেক লেটে বাড়াইছিল। তারপরেও দেখা গেছে যে মানে গ্রাহকের কথা চিন্তা করে তারা আবার এই ঈদ অফারে এখন আবার কমাই দিছে আর কি। সেজন্য আর ভালো লাগছে তাদের সার্ভিসিং এর বিষয়টা আমার কাছে। গাড়ির অনুভূতি বলতে কি, অনেক আমি অনেক ইয়া দেখছি আর কি, অনেক শোরুম ঘাটাঘাটি করছি, অনেক কোম্পানি, বাট আমি হিরোর মতন কোথাও পাই নাই। এখানে যে লোকটা অনেক সুন্দর, তার তাদের সার্ভিসিং সেন্টার, আফটার সেল সার্ভিসটা অনেক ভালো।
গাড়িটা চালাতে মনে হয় অনেক মজা লাগবে, দেখতেও সুন্দর লাগে, বেশ ভালো লাগে ইনশাল্লাহ। আমার জামাইয়ের পছন্দ।
হ্যালো হিরো লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটরস, খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের Hero Xtreme one twenty five R black colour গাড়িটি ডেলিভারি টাইম নিয়ে। তো স্যার আজকে গাড়ি নিলেন অনেকদিন অপেক্ষার পর, তার অনেক ইচ্ছা ছিল এক্সট্রিম নেওয়ার, তিনি তার প্রকাশ করছেন। তো তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ আবু সাইদ, শিরো বটতলা।
স্যার আপনার বাসা কোথায়? তো যিনি গাড়িটা নিলেন তিনি আপনার কে হয়?
উনি আমার জামাই হয়।
আপনার কাছে কেমন লাগলো গাড়িটা?
হুম, গাড়িটা অনেক সুন্দর, গাড়িটা চালাতে মনে হয় অনেক মজা লাগবে, দেখতেও সুন্দর লাগে, বেশ ভালো লাগে ইনশাল্লাহ। আমার জামাইয়ের পছন্দ, অনেক ভালো হবে।
তো ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মহাইমিনুল হক।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাসা সারিয়াকান্দিতে, আমার একটা শ্বশুরবাড়ি বটতলায়।
তো আজকে গাড়িটা নিয়ে আপনার অনুভূতিটা কেমন?
না, গাড়ির অনুভূতি বলতে কি, অনেক আমি অনেক ইয়া দেখছি আর কি, অনেক শোরুম ঘাটাঘাটি করছি, অনেক কোম্পানি, বাট আমি হিরোর মতন কোথাও পাই নাই। এখানে যে লোকটা অনেক সুন্দর, তার তাদের সার্ভিসিং সেন্টার, আফটার সেল সার্ভিসটা অনেক ভালো। কারণ মাঝখানে দেখা গেছে যে অনেকগুলো কোম্পানির হঠাৎ করে আড়াই পার্সেন্ট ভ্যাট বাড়ানোর কারণে দামটা বাড়ায় দিছে, কিন্তু হিরো বাড়ায় নাই, অনেক লেটে বাড়াইছিল। তারপরেও দেখা গেছে যে মানে গ্রাহকের কথা চিন্তা করে তারা আবার এই ঈদ অফারে এখন আবার কমাই দিছে আর কি। সেজন্য আর ভালো লাগছে তাদের সার্ভিসিং এর বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে আর কি। সেজন্য এই গাড়িটা চুজ করা।
তো ধন্যবাদ স্যারকে। আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ মুজাহিদ হোসেন, শেরোয়া বটতলা।
স্যার আপনার বাসা কোথায়? তো যিনি গাড়িটা নিলেন তিনি আপনার কে হয়?
দুলাভাই।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
গাড়িটা ভালোই আছে, আমার কাছে পছন্দ হয়েছে অনেক।
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাম আপনার নাম?
আমার নাম মাহমুদা।
তো যিনি গাড়িটা নিলেন তিনি আপনার কে?
আমার ছেলে।
তো আপনার কাছে কেমন লাগতেছে ছেলে গাড়ি নিল?
ভালো।
তো ধন্যবাদ ম্যামকে। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব। দাঁড়ান।